হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাকে দেখাবো হচ্ছে জেমিচু।
জেমিচু।
জেমিচু স্টোনের হবে আর নাকফুল মডেলের হবে, দুই ধরনের মডেল থাকবে।
আচ্ছা,
কাপড় শেষের ভিতর, কাপড় বেশি নাই।
অল্প পরিমাণে কিছু কাপড় আছে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন এবং সারা বাংলাদেশ থেকে আপনারা আজকের এই কালেকশনগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু অল ওভার কাজ করা আছে, দেখেন খুবই সুন্দর নাকফুল মডেল আছে।
এটা নাকফুল মডেলের,
এটা কালারগুলো আমাদেরকে দেখাই দিবেন, এখানেই রাখবেন।
এটা কালার হবে।
এটা অল্প অল্প কাপড় আছে, কালার আছে, আপনার যতটুকু লাগবে আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন কম দামে একদম সেরা মানের কালেকশন, যার যতটুকু প্রয়োজন আপনারা এখান থেকে নিতে পারেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
এখন যে দেখবে এটা স্টোনের, কিছু বলা লাগবে না ভাই।
এই যে দেখেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, একদম ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পার গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
চাচা বাবা খুলে লাগানো তা না,
দেখেন
আর
দেখেন খুবই সুন্দর। মাত্র এগুলো গজ কত করে থাকবে? দুইশো।
দুইশো দুইশো টাকা গজ।
জি, মাত্র দুইশো টাকা পার গজ। যেটা আপনাদের ভালো লাগে আপনারা অর্ডার করতে পারেন। কম দামের মধ্যে সেরা মানের কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন। দেখেন আজকের এই জেমিচু কালেকশনগুলো আপনারা স্টোনের যে কালেকশনগুলো এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র দুইশো টাকা পার গজ। দুইশো টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো আপনারা অর্ডার করতে পারবেন। আপনাদের জন্য রয়েছে সকল প্রকার সুযোগ সুবিধা। ভিডিও কলে দেখা থেকে শুরু করে আপনার ডেলিভারি ম্যানের কাছেও দেখে নিতে পারবেন এবং আর মাত্র দুই দিন আছে, আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এর মধ্যে আপনারা অর্ডার করে ফেলবেন। Shyama cloth store, railway Alamin hawkers market, Bogura. Phone নাম্বারটা zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।